বিয়ার এই শব্দটির first participle form, first participle মানে কি? ভার্বের 3, বিয়ারের ভার্বের 3 নাম্বার হচ্ছে ব্রোন। এখানে ওয়াজ আছে, তারপর বাই আছে, মনে রাখবা ওয়াজ আর হচ্ছে বাই মানে সাহায্যকারী ভার্ব, এরপর হচ্ছে যদি বাই থাকে তখন এখানে ভার্বের 3 নাম্বার ফর্ম হবে। তাহলে 3 নাম্বার কোনটা দেখো, 3 নাম্বার ফর্ম, এটা 3 নাম্বার না, তার মানে দেখো বাইট বলে না বাইটেন, অর্থাৎ BITTN বাইটেন, এই যে এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে দেখো চয়েস, হ্যাঁ এই চয়েস এর ভার্বের 3 নাম্বার ফর্ম, এটা হচ্ছে কি চয়েস, উত্তর হচ্ছে ভি। এরপর অ্যাক্টের ভার্বের ফার্স্ট পার্টিসিপল অর্থাৎ ভার্বের 3 কি, অ্যাক্টের ভার্বের 3, অ্যাক্টের ভার্বের 3 কি বলতে পারবো কি? অ্যাক্ট ইডি যোগ করে দাও, জাস্ট কি যোগ করে দেবা, শুধু ইডি যুক্ত করে দেবা। এরপর দেখো বিট, BEAT bit, এই বিটের ভার্বের ফার্স্ট ফর্ম, ফার্স্ট পার্টিসিপল কিন্তু বলে না, মানে ভার্বের 2 নম্বর ফর্ম কি হবে, বিটের ভার্বের 2 নম্বর হচ্ছে বিটেই হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো গ্লিন্ট, গ্লিন্টের ভার্বের ফার্স্ট পার্টিসিপল অর্থাৎ 3 নম্বর ফর্ম কি, তাহলে কি হতে পারে, এটা হচ্ছে দেখো BLED bleed, উত্তর হচ্ছে কি ওইটা। বাইয়ের ফার্স্ট ফর্ম অর্থাৎ ভার্বের 2 কি বট, BOUGHT, এই যে উত্তর হচ্ছে 4 নাম্বারটা। বলছে কামের ফার্স্ট পার্টিসিপল অর্থাৎ ভার্বের 3 নম্বর ফর্ম কি, তাহলে কামের 3 নম্বর ফর্ম কামেই, উত্তর হচ্ছে 2 নাম্বারটা। কিভাবে MCQ তাকে বুঝতে পারছো নি? আচ্ছা, এরপরে আরো দিচ্ছি, দেখো কি বলছে ফার্স্ট পার্টিসিপল ফর্ম কোনটার, এই যে ডু, তার মানে কি do did ডান, তাহলে ডান কোথায়, উত্তর হচ্ছে বি নাম্বারটা। FELL fell, fell মানে হচ্ছে পতন করা, পতন মানে কি একদম নিচে ফেলা আর কি, বুঝছো? তাহলে নিচে ফেলার এর কি চাইছে এখন ফার্স্ট পার্টিসিপল ফর্ম, তার মানে এটার ফার্স্ট পার্টিসিপল জাস্ট ইডি যুক্ত করে দিলেই হয়ে যাবে ফিল্ড, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাকে আমি যদি বলি দেখো পিপল লাউডেড, তাহলে লাউডেড এখানে কি, এখানে ভার্বের কত নম্বর ফর্মে আছে এটা, তোমাকে যদি বলে যে এটা প্রেজেন্ট ফর্ম কি লাউডেড, তাহলে কি জাস্ট এখান থেকে ইডিটা যুক্ত, মানে ইডিটা বাদ দিয়ে দেবে, ইডিটা কি বাদ দিয়ে দেবে, উত্তর হচ্ছে 4 নম্বর। দেখো ড্রিঙ্ক আসছে, তাহলে ড্রিঙ্ক এর ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্বের 3 নম্বর ফর্ম কি হবে, এটা হচ্ছে ড্রাঙ্ক, DRU, DRU, DRU কোথায় আছে মনে রাখবে মাঝখানে RUN run আছে, এই যে রান আছে, এটা তো উত্তর হচ্ছে এটা একটা হবে না বাকি। The river has, তার মানে has, have, has, had, have, has আর হচ্ছে হ্যাড, এই তিনটার পরে সবসময় ভার্বের 3 নাম্বার ফর্ম বসে, কি বসে ভার্বের 3 নাম্বার। তাহলে দেখো তো ভার্বের 3 নাম্বার ফর্ম কোথায়, এখান থেকে দেখো ভার্বের 3 নাম্বার ফর্ম, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, উত্তর হচ্ছে 2 নাম্বারটা। ফিটের ফার্স্ট ফর্ম অর্থাৎ এটার ফার্স্ট ফর্ম কি হবে, FEED feed, feed মানে খাওয়ানো, এটার ভার্বের 2 নাম্বার ফর্ম হচ্ছে FED feed, মানে উল্টা ভাবে চাইছে আজকে, বুঝছো? আচ্ছা, এরপরে দেখো ইট, ইট মানে খাওয়া, ইট মানে কি খাওয়া, খাওয়ার এর ফার্স্ট পার্টিসিপল অর্থাৎ সরি ফার্স্ট ফর্ম মানে ভার্বের টু, ইট অ্যাড হবে, ATE, উত্তর হচ্ছে প্রথমটা। এই যে ডাই, ডাইয়ের কি চাইছে মানে কোন ফর্ম থেকে ডাই আসছে, তো ডাই আসছে মূলত এই যে দেখো ড্রাইং থেকে, এই ড্রাইং থেকে আসছে।
The first tense of the word, অর্থাৎ এই শব্দটার ফার্স্ট কি হবে, ফার্স্ট মানে ভার্বের টু, ফার্স্ট তার মানে এই শব্দের ভার্বের টু কোনটা বলতো, মাত্র আমরা পড়ে আসছি না। তাহলে দেখো স্প্রিং, জাস্ট I আছে, এ কোথায় আছে মাঝখানে, এনআই কাটা এনআই কাটা এনআই কাটা, উত্তর হচ্ছে ভি নাম্বারটা, মানে ভার্বের ফর্ম থেকেও MCQ কিভাবে আসে। স্টিল মানে হচ্ছে চুরি করা, তাহলে স্টিলের ফার্স্ট টেন্স কত, মানে ফার্স্ট টেন্স মানে ভার্বের টু, স্টিলের ভার্বের টু হচ্ছে স্টল, ঠিক আছে, STOLE। আচ্ছা স্টলেন হবে না, এটা ভার্বের 3, 3 নাম্বার কেন হবে, এটা হবে না, এটা হবে না, উত্তর হচ্ছে 2 নাম্বারটা।